আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। ছবিতে দেখতে পাচ্ছেন দুইটা ছবি, একটা হচ্ছে টিভির ভিতর আর একটা হচ্ছে টিভির বাহিরে। পুরো ছবিটাতে দেখা যাচ্ছে যে বিধর্মীরা আপনার মুসলিমদেরকে হত্যা করছে, মানে একজন বিধর্মী একজন মুসলিমকে দৌড়াচ্ছে, তাকে চাকু দিয়ে হত্যা করবে। সেখানে মুসলিমটা যখন ভয়ে পালাচ্ছিল তখন তার এক পা চাকুর মতো দেখা গিয়েছে। সেটাকে টিভিতে কি করা হচ্ছে, জুম করে দেখানো হচ্ছে যে মুসলিমরা হচ্ছে সন্ত্রাসী, মুসলিমরা চাকু দিয়ে গুলি দিয়ে মানুষদেরকে হত্যা করে। সো ওরকম ভাবে টিভিতে দেখানো হচ্ছে। তো পুরো বিশ্বের মধ্যে এরকম ভাবে নাটকগুলো তৈরি করা হয় যে মুসলিমরা হচ্ছে খারাপ, বিধর্মীরা ভালো, যেটা সারা বিশ্বের মধ্যেই আমেরিকানরা এটাই প্রমাণ করে, বিভিন্ন হিন্দুরাও এটাই প্রমাণ করার চেষ্টা করে যে হিন্দুরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা ভালো, মুসলিমরাই খারাপ। আপনারা কখনো দেখেছেন যে কোনো মুসলিম আপনার নিজের ধর্মের মানুষদেরকে উপরে ওঠানোর জন্য হিন্দু সেজে কোনো এক হিন্দু মেয়েকে বিয়ে করে তার পেটে বাচ্চা দেওয়ার পর সে মেয়েকে বলেছে যে আমি নামমাত্র হিন্দু হয়েছিলাম, আমি আসলে মুসলিম, এরকম কখনো প্রতারণা করতে দেখেছেন? কিন্তু এভেলেবেল হিন্দু আছে। আমি গত এক বছর আগেও একটা ভিডিও করেছিলাম যে হিন্দুরা কি পরিমাণে প্রতারণা করছে। যখন দেখছে যে মানুষ প্রচুর পরিমাণে মুসলিম হচ্ছে, তখন তারা একটা পন্থা বের করেছে যে তারা একটা গোষ্ঠীতে রূপান্তরিত হবে, তারা বিভিন্নভাবে তারা মুসলিমদের সাথে প্রতারণা করবে। এরকম অনেক ঘটনা ঘটিয়েছে যে তারা মুসলমান সেজে আপনার প্রেম করেছে এবং একজন মুসলিম মেয়েকে বিয়ে করার পর তাকে বুঝিয়েছে যে সে মুসলিম। তারপর বিয়ে করার পর ওই মহিলার বা ওই মেয়ের পেটে বাচ্চা আসার পর সে মেয়েকে বলেছে আমি আসলে হিন্দু মানুষ, তারপর তাকে ছেড়ে চলে যায়। এগুলো হচ্ছে হিন্দুদের কাজ নর্মালি, কারণ এটা হিন্দুদেরকে নিয়ে ভিডিওটা করেছিলাম এবং সেখানে প্রমাণ সহ আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখবেন, ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন ভিডিওটা। তো ফরিদপুর যে ঘটনাটা ঘটেছে, আপনার দুজন যুবককে হত্যা করেছে হিন্দু একটা গোষ্ঠী। বিশ্বের মধ্যে এরকম কোনো সুযোগ সুবিধা বাংলাদেশের মতো কেউ দেয় না। আসলে আমরা জানেন কোথায় আটকে আছি, আমরা ইন্ডিয়ার দালাল তো, সেই জন্য আমরা এখানে আটকে আছি। শ্রীলঙ্কা যেমন ইন্ডিয়ার দালালি থেকে বের হয়ে এসেছে, ভুটান, মায়ানমার সবাই কিন্তু ইন্ডিয়ার দালালি থেকে বের হয়ে আসার চেষ্টা করছে, কারণ তারা খুব ভালোভাবে জানে ইন্ডিয়া যে যত বড় রাষ্ট্রই হোক না কেন তারা কোনো ভালো রাষ্ট্র না। যদি তারা ভালোই রাষ্ট্র হবে তাহলে এতগুলো রাষ্ট্রের উপর তারা কলকাঠি নাড়াতে পারতো না। ভুটান, মায়ানমার, মালদ্বীপ, বাংলাদেশ, শ্রীলঙ্কা, হ্যাঁ, ওদিক দিয়ে আবার তারা নিজেরা তো দাবি করে কাশ্মীরকে, সেটার কথা বাদই দিলাম। তো একটা ভালো রাষ্ট্র কখনো এরকম খারাপ আচরণ করতে পারে না কোনো রাষ্ট্রের সাথে। তো তাদের পিতৃ পরিচয় যে নেই ইন্ডিয়ার, তারা যে আসলে একটা আপনার জারজ রাষ্ট্র, এটাই তার প্রমাণ। বিভিন্ন রাষ্ট্রের উপর তারা ভেটো দিয়ে রাখে, তারা সেই সব রাষ্ট্রকে নিজের পৈতৃক সম্পত্তি মনে করে। সব ইন্ডিয়া থেকে হচ্ছে, তাহলে এই হিন্দুরা সাহস পাবে কি করে?
আমার নানার বাড়ি এলাকায় একটা এলাকা পুরোটাই হিন্দু, পাশের এলাকা পুরোটাই আপনার খ্রিস্টান। কোথায় কখনো তো দেখি না ঝগড়াঝাটি লাগতে। এখন কেন এতটা হিংস্র হয়ে উঠছে হিন্দুরা? বিভিন্ন জায়গাতে এরকম অপকর্ম শুনতে পারবেন। মুসলিম সেজে একটা মুসলিম মেয়েকে বিয়ে করার পর পেটে বাচ্চা আসার পর সে ছেড়ে চলে যায়, বলে যে আমি হিন্দু। এরকম কি কোনো মুসলমান হয়েছে? আরে হিন্দুর বাচ্চা, তোরা যারা এই যে এইসব কাজ করিস, তোরা এটা প্রমাণ করছিস তোদের যারা দেবতা এরাই শিখায় এগুলা, যে তোমরা যখন অন্য ভালোভাবে যখন অন্য ধর্মীয় মানুষদেরকে হিন্দু ধর্মে আনতে না পারবা, তখন এরকম ভাবে তাদের সাথে প্রতারণা করবা। এই ইন্ডিয়া হচ্ছে বেজন্মা একটা রাষ্ট্র, এরা পুরো বিশ্বের মধ্যে যে কোনো দেশে কলকাঠি নেড়ে দিবে। আর ইন্ডিয়া পুরো বিশ্বের মধ্যে আপনারা দেখেছেন যে ইন্ডিয়ার কোনো সুনাম আছে কোনো বিশ্বে? তাদের আপনার ব্যবসায়িক দিক ছাড়া তারা মানসিকভাবে তাদের কোনো সুনাম আছে কোনো বিশ্বে? হ্যাঁ, শুধুমাত্র একটু আমেরিকার কাছে থাকতে পারে আর ইসরায়েলের কাছে থাকতে পারে, তাছাড়া কিন্তু তারা কোনো ভালো রাষ্ট্র না, তাদের মানুষগুলো ভালো না। তা না হলে আপনার বাংলাদেশে তারা এত এরকম সাহস পায় কি করে? মুসলিম মানুষ সে গরু খায় কেন, তাকে হত্যা করা হচ্ছে বাংলাদেশে। তাহলে আমরা বাঙালিরা কতটুকু নিরাপদে আছি এটা আপনারাই বলুন। ভবিষ্যতে যে বাংলাদেশি আমরা মুসলিমরা কতটুকু লজ্জিত হব তাদের কাছে, এটা এখন থেকে যদি উপলব্ধি করতে না পারেন এবং এখন থেকে যদি এটা প্রতিবাদ করতে না পারেন, ভবিষ্যতে আপনারা যে জোতা পেটা খাবেন তাদের হাত থেকে, এটা অস্বীকার করার কোনো কায়দা নেই। তো এখনই আপনাদেরকে এটা এখনই আপনাদেরকে পরিবর্তন হতে হবে, এখনই আপনাদেরকে এটা নিয়ে আন্দোলন করতে হবে যে কোন সাহসে মুসলিমদের উপর অত্যাচার করে, মুসলিমদেরকে হত্যা করে। ইন্ডিয়াতে হয় যে গরু খাবার কারণে হত্যা করা হয়েছে, এটা বাংলাদেশে কেন আসবে? বাংলাদেশ তো মুসলিম রাষ্ট্র, বাংলাদেশে কেন আসবে? বাংলাদেশে কেন হবে যে একজন মুসলিম মানুষ গরু খাওয়ার কারণে তাকে প্রাণ দিতে হয়েছে? এটা ইন্ডিয়াতে হয়, বাংলাদেশে কেন হবে? আরেক জায়গায় দেখলাম আরেক আপনার আওয়ামী লীগের নেতা এক পাগল ইন্ডিয়া বয়কটের একটা গেঞ্জি পরেছে, এক পাগল তাকে মারধর করছে। ইন্ডিয়া বয়কটের ডাক তুলেছে বা একজন পাগল ইন্ডিয়া বয়কটের গেঞ্জি পরেছে, তুমি তাকে গিয়ে মারছো। তোমার জন্ম কতটুকু ভালো এটা তোমার মানুষ, সাধারণ জনগণ যারা ভিডিওটা দেখেছে তারা বুঝে গিয়েছে। শুধু দল করলেই হবে না, সাথে ইমানটাকেও মজবুত রাখতে হবে। আজকে দেখা যায় যে দল করার ক্ষেত্রে ইমান একেবারে 0% নেমে গিয়েছে। কিন্তু না বলে থাকতে পারলাম না, কারণ আমার গায়ে লেগেছে বিষয়টা। আমরা কতটুকু তাদের কাছে ছোট হই, তারা আমরা আমাদের ধর্মে আমরা গরু খাবো, ইন্ডিয়াতে মুসলমান হত্যা করে, মুসলমান পেটায় গরু খাওয়ার কারণে, এটা ইন্ডিয়া একটা বেজন্মা রাষ্ট্র, সেটা মানা যায়।
আমাদের বাংলাদেশে যেখানে 90% মুসলিম মানুষের রাষ্ট্র, সেখানে হিন্দুরা গরু খাবার কারণে মুসলিমদের হত্যা করবে, কোন রাষ্ট্রে বসবাস করি আমরা? যদি মনে চায় ভিডিওটা শেয়ার করবেন, কারণ প্রতিবাদ করার আপনার আমার সবার দায়িত্ব। যারা শেয়ার না করবেন তারা অন্তত পক্ষে চিন্তা করবেন যে আপনি মুসলিম ধর্মটাকে কতটুকু ভালোবাসেন, সেটা আপনার বিচারের উপর ছেড়ে দিলাম। সো শেয়ার যদি করার ইচ্ছা থাকে শেয়ার করুন, কারণ এটা নিয়ে এখনই আপনাদের প্রতিবাদ করতে হবে। তা না হলে দেখবেন ভবিষ্যতে এটা আর অনেক বড় কিছু হয়ে যাবে, তখন দেখবেন রেগুলার মানুষ হত্যা করা হবে। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।